আমি আমার শায়েখকে সামনে রেখে আজকে আপনাদের সকলের সামনে ওয়াদা করলাম, আর জীবনও আমি এই বেদাতি দলে যাব না।
বাহ বাহ,
এই ফাবরবাজ, এরা চাপাবাজ, চাপার জোরে যারা জিতে বাহাসে এদের সঙ্গে আমরা নাই।
সরাসরি আমি উনিশটা বাহাসে আমি বিজয়ী হয়েছি সাফার জোর। তা আমার একটা তাহলে বস করেন কেমনি? আমি সাফার জোর।
এ কিসের জোরে? আমি মুনাফিক।
দেখেন এখন সে সুন্নিদেরকে গালিগালাজ করছে, আর একটা সময় সে কমিদেরকে গালিগালাজ করছে, এবং তাকে নিয়ে আমাদের মুফতি Alauddin jihadi ভাই একটা সুন্দর একটা পোস্ট করছে। পোস্টটা আপনাদেরকে পড়ে শোনাই। Alauddin jihadi ভাই লেখছে যে ভণ্ডদের বিরুদ্ধে misbahur rahman rafiqi ওয়াজ করার কারণে তাকে মাইজভান্ডারের লোকেরা ধরে পিটাইছে, এবং তাকে পিটানোর পরে সে সুন্নিয়ত ছেড়ে কওমি অঙ্গনে চলে গেছে। সুন্নি অঙ্গন ছেড়ে যদি কেউ চলে যায় এতে সুন্নিদের কিছু যায় আসে না, তবে বিষয়টা অনেক দুঃখজনক। সেই বিষয়টা পোস্ট করছে, বিষয়টা আসলেই দুঃখজনক। আসলে মুফতি Alauddin jihadi ভাইয়ের দুঃখটাও একটু বেশি, কারণ তার যে ওস্তাদ ছিলেন, মানে তিনি তাকে ওস্তাদ বলছেন, নিজে স্বীকার করছেন, মোতালেব হোসেন সালেহী, সে কিন্তু এই মানে গাদ্দারি করে সুন্নি অঙ্গন ছেড়ে আবার কওমি অঙ্গনে চলে গেছে। ঠিক তেমনই misbahur rahman rafiqi, এই Alauddin jihadi ভাই misbahur rahman রফিকিকে বিভিন্ন মাহফিলে নিয়ে গেছে, বিশেষ করে আটরশি দরবারে তাকে নিয়ে গেছে, পরিচিত করছে। সে শেষ পর্যন্ত সুন্নিদের সাথে গাদ্দারি করলো। কিন্তু Alauddin jihadi ভাই একজন খাঁটি সুন্নি, সে কোনোদিন সুন্নি অঙ্গন ছেড়ে যাবে না, কারণ সুন্নিয়ত তার রক্তের মধ্যে মিশে গেছে। কিন্তু তার আসলে দুঃখ লাগার জায়গাটা হচ্ছে গিয়ে তার একেবারে কাছের দুইটা মানুষ, এই দুইটা মানুষ সুন্নি অঙ্গন ছেড়ে চলে গেছে। এবার আসেন misbahur rahman রফিকের আলোচনায়। আজকে তার এই পোস্টের কথাগুলো কেন্দ্র করি আমি একটু আলোচনা করি। প্রথমে আলোচনা আসি যে misbahur rahman rafiqi ভণ্ডদের বিরুদ্ধে কথা বলছে, আমি সেটা সমর্থন করি, কিন্তু ভণ্ডদের বিরুদ্ধে কথা বলার কারণে মাইজভান্ডারের লোকেরা তাকে কেন পিটাইলো? তার মানে মাইজভান্ডারের লোকদের মধ্যে যারা তাকে পিটাইছে এরা ভণ্ডামির মধ্যে লিপ্ত ছিল, সোজা কথা। এখন আরেকটা পয়েন্টে আসেন যে মাইজভান্ডারের লোকেরা এই misbahur rahman রফিককে পিটাইলো, সে সুন্নি অঙ্গন ছেড়ে সে চলে গেল কওমি অঙ্গনে। তাহলে মাইজভান্ডার লোককে পিটাইলো, সে চলে গেল সুন্নিদের ছেড়ে। এখানে স্পষ্টভাবে বোঝা যায় যে তার অন্তরের মধ্যে নেফাকি ছিল। তাকে তো সুন্নিরা পিটায় নাই, পিটাইছে ভণ্ডরা। যদি ভণ্ডরাই তাকে পিটায় তাহলে সে সুন্নি অঙ্গন থেকে কেন কওমি অঙ্গনে চলে যাবে? misbahur rahman rafiqi ভাইয়ের সাথে আমার নিজের ফোনে কথা হয়েছে, তাকে পিটাইছে যারা মোটামুটি শিয়া আকিদার লোক, মাইজভান্ডারের অনুসারী, তাকে তারা পিটাইছে। কিন্তু সে তাদের প্রতিবাদ না করে সে চলে গেল সুন্নি অঙ্গন থেকে কওমি অঙ্গন, এবং সেখানে গিয়ে এখন সে আবার সুন্নিদের বদনাম করতেছে, ঠিক তেমনই যেমনই ভাবে সে কওমিদের বদনাম সুন্নি অঙ্গনে ঢোকার পরে করেছিল। এটা কিন্তু ভাই ভালো না, ভালো মানুষের কাজ নয়। Alauddin jihadi ভাই সাদাসিধা মানুষ, সে হয়তো গভীরভাবে চিন্তা করতে পারে নাই। তবে বিষয়টা আসলেই দুঃখজনক, প্রাথমিকভাবে দুঃখজনক হয়েছে ভণ্ডদের বিরুদ্ধে বললে মাইজভান্ডারের লোকেরা কেন তাকে পিটাবে, এটা এটা অবশ্যই দুঃখজনক। আর মাইজভান্ডারের লোকদের কারণে সে কওমি অঙ্গনে চলে যাবে, এটাও কিন্তু একটা ফাতরামি, বা এখানে আমি বলবো যে তার অন্তরে আগে থেকে নেফাকি ছিল। এবং আমি আগে পরে বলেছিলাম যে সুন্নি অঙ্গন থেকে এখন তার ইনকাম কমে গেছে, কারণ সুন্নি মানুষরা দিনে দিনে তাকে এখন অ্যাভয়েড করতে লাগতেছে। হয়তো তার কোনো কারণে, যার কারণে সে দেখতেছে যে এখানে তার মাহফিল কম, এই কারণে সে চলে গেছে আবার কওমি অঙ্গনে। সেখানে যদি একটু ভালো করে জমে তাহলে সেখানে সে মোটামুটি টাকা পয়সা ইনকাম করবে। যদি সে সেখানে সফল না হতে পারে তাহলে তো আহলে হাদিস আছে, সেই অঙ্গনে আবার চলে যাবে। তো এই টাইপের যারা যারা আকীদা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, এদেরকে নিয়ে আসলে কিছু বলার নাই।